স্বাস্থ্য টিপস Alfa.
জিংক মানবদেহের খনিজ সম্পদ, মানবদেহের অনেক কাজ করে। কার্যকরী পরিচালনায় xinc 20 ট্যাবলেট অনেক ভূমিকা রয়েছে। বিশ্বের স্বাস্থ্য সংস্থা শিশুর ডায়রিয়ার জিংক সেবন করার পরামর্শ দিয়েছে। একজন পুরুষ ও নারী দৈনিক যথাক্রমে আট মিলিগ্রাম প্রয়োজন ও রয়েছে। গর্ভকালীন এবং সন্তানদানকালীন সন্তানকে বুকের দুধ খাওয়ানোর সময় মায়েদের জিঙ্কের প্রভাব বেশি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো জিংক ট্যাবলেটের সম্পর্কে। আমরা সকলেই জানি জিংক উপাদান শরীরের জন্য খুব উপকার। এখন আমরা জানব আমাদের এই ভিডিওতে জিংক ট্যাবলেট কীভাবে খেতে হয়, ডাক্তাররা আমাদের কেন এটাকে খেতে বলে, জিংক ট্যাবলেটের কোনো পার্শ্বপ্রতিক্রিয়া সার্টিফিকেট আছে কি না, এটা কয় বেলা খেতে হবে, সর্বোচ্চ কতদিন পর্যন্ত খাওয়া যাবে, এই জিংক ট্যাবলেটের কোনো সার্টিফিকেট আছে কি না বা পার্শ্বপ্রতিক্রিয়া আছে কি না, গর্ভাবস্থায় জিংক ট্যাবলেট খেলে কি হয়, কোনো ক্ষতি হবে কি না, জিংক ট্যাবলেট বেশি খেলে শরীর কী কী ক্ষতি হতে পারে, যারা বাচ্চাকে দুধ পান করাচ্ছেন তারা জিংক ট্যাবলেটটি খেতে পারবে কি না। সর্বশেষ জানবো আমরা জিংক ট্যাবলেট সম্পর্কে, এর দাম কত। তো বন্ধুরা, সকল ভিডিওর তথ্য জানতে গেলে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখতে হবে। জিংক ট্যাবলেটটি প্রস্তুত হচ্ছে বাংলাদেশের একজন সুনামধন্য কোম্পানি এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এর প্রতি ট্যাবলেট হচ্ছে zinc twenty tablet, zinc sulphate monohydrate U S P twenty milligram. চলুন আমরা এখন জানি জিংক ট্যাবলেট খেলে কী কী উপকার হতে পারে। জিংক শরীরের খুব ক্ষত সারাতে সাহায্য করে, শিশুর শারীরিক বৃদ্ধি করে ঘটাতে রয়েছে জিঙ্কের বিশেষ ভূমিকা। জিংক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে শরীরের জন্য ক্ষতিকর জীবাণুর বিরুদ্ধে লড়াই করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। জিংক গ্রহণের পরে ক্যান্সারের ক্ষতিকর কমে। মুখের স্বাদ, ঘ্রাণের অনুভূতির জন্য দরকারি একটা উপাদান। জিংক সাধারণ সর্দির জ্বরেরও সময়কালে সেবন করা যায়। পুরুষদের যৌন স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় একটা উপাদান। তবে অবশ্যই মনে রাখতে হবে, জিঙ্কের ঘাটতি যেমন ক্ষতিকর, অতিরিক্ত গ্রহণও তেমন ক্ষতিকর। এখন আমরা জানব জিংক ট্যাবলেটটি কী কারণে খাওয়া হয়। জিংক ট্যাবলেট সাধারণত ডায়রিয়া আমাশার জন্য সেবন করার জন্য ডাক্তারগুলো দেয়। বিশেষ করে দুই থেকে পাঁচ মাসের পাঁচ বছরের শিশুদের ক্ষেত্রে জিঙ্কের ঘাটতির জন্য অন্যান্য সমস্যা রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা অভাব, বয়স সম্পর্কে অন্তত ঠান্ডা প্রতিরোধ, চিকিৎসায় স্বাদ কমে গেছে, বন্দনা রক্ষণাবেক্ষণ, পুরুষের যৌন অক্ষম, বন্ধ্যাত্ব, প্রোস্টেট সমস্যা, চুলের ক্ষতি, রিউমাটয়েড আর্থ্রাইটিসের জিঙ্ক ট্যাবলেটটি খাওয়া হয়। চলুন বন্ধুরা, আমরা এখন জানি জিঙ্কের ঘাটতি দেখা দিলে শরীরের কী কী সমস্যা দেখা দিতে পারে। জিঙ্কের অভাবে সাধারণত রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, জিঙ্কের অভাবে হাড় ক্ষয়ে যায়, স্বাদ ও জ্ঞানের কমে যেতে পারে, অনুভূতি কমে যেতে পারে, স্বাদের অনুভূতি কমে যায়, ক্ষুধামন্দা ও মুখের রুচি কমে যায়, খিদেও কমে যায়, শরীরের ওজন কমে যায়, ক্ষত সারতে বা শুকানো সারতে অনেক বেশি সময় লাগতে পারে, ঘন ঘন পাতলা পায়খানা হয়, আমাশা পর্যন্ত হতে পারে। জিঙ্কের অভাবে ডায়রিয়া, আমাশা, নিউমোনিয়া আক্রান্ত হতে পারে, চুল পর্যন্ত পড়ে যেতে পারে, যৌন ক্ষমতা কমে যেতে পারে, পুরুষের প্রয়োজনীয়ত প্রয়োজন ক্ষমতাও কমে যায় জিঙ্কের অভাবে, হতাশা ভাব দেখা যেতে পারে, শারীরিক ও মানসিক দুশ্চিন্তা, দুর্বলতা দেখা যেতে পারে, শরীর অলস হয়ে যেতে পারে। গর্ভকালীন জিঙ্কের ঘাটতিতে শিশুর জন্মগত ত্রুটি দেখা যেতে পারে, কম ওজনের শিশুর জন্ম দেওয়া আশঙ্কা বেড়ে যায়, পায়ে বা জিহ্বায় ক্ষত হতে পারে, মুখের চারপাশে ঘা হতে পারে। শরীরে জিঙ্কের অভাবের কারণে পুষ্টিহীনতা, ডায়াবেটিস ও বা মৃত্যুর মৃত্যুরোগ, ডায়াবেটিস, কিডনির সমস্যা এবং লিভারের সমস্যা পর্যন্ত দেখা যেতে পারে জিঙ্কের অভাবে। তাই বলে বন্ধুরা, চাহিদার অতিরিক্ত জিঙ্ক গ্রহণ করা যাবে না, এতে এতে বিপরীত হতে পারে। অধিক মাত্রায় জিঙ্ক ট্যাবলেট কপার সমস্যা বাধা ব্যবস্থা সৃষ্টি হয়, ফলে এনিমিয়া হতে পারে। এছাড়া বমি বমি ভাব হতে পারে, বমি, অরুচি, পেট ব্যথা, মাথা ব্যথা, পাতলা পায়খানা দেখা যেতেও পারে। চলুন বন্ধুরা, এখন আমরা জানি প্রাকৃতিক কী কী খাবারে জিঙ্ক পাওয়া যায়। গরু ও ভেড়ার মাংসে উচ্চ মাত্রায় জিঙ্ক রয়েছে। জিঙ্কের অন্যতম উৎস হচ্ছে সামুদ্রিক মাছ, কাঁকড়া, ঝিম, ঝিনুক, চিংড়ি মাছ, দুধ ও দুগ্ধজাত খাবার, ডিম, বাদাম, শিম, মাশরুম ইত্যাদি। চলুন বন্ধুরা, এখন আমরা জানব জিঙ্ক ট্যাবলেটটি খাওয়া নিয়ম সম্পর্কে।
একটা কথা জানিয়ে রাখি, জিংক ট্যাবলেট এবং এর সিরাপও রয়েছে। আজকে আমরা এই ভিডিওতে জানবো শুধু xinc twenty ট্যাবলেট সম্বন্ধে, জিংক ট্যাবলেট নিয়ে সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, জিংক ট্যাবলেট সম্পর্কে জানবো। পরবর্তী কোনো এক সময় জিংক সিরাপ সম্বন্ধে জানাবো আপনাদের মাঝে আমি। জিংক ট্যাবলেট প্রাপ্তবয়স্ক এবং তিরিশ কেজি ওজনের মধ্যে শিশু বিশ মিলি এক থেকে দিনে তিনবার খাবারের পর সেবন করতে হবে। খাবারের এক ঘন্টা পূর্বে অথবা দুই ঘন্টা পরে সেবনে এই ওষুধটি সর্বোচ্চ কার্যকারিতা দেখা দেয়। পরিবর্ত অন্তরে এটি আহারের সময় সেবন করা যেতে পারে অথবা রেজিস্ট্রারপ্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে অনুযায়ী সেবন করবেন। একটা কথা মাথায় রাখবেন, অবশ্যই যে কোনো ওষুধ সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নেবেন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধই সেবন করবেন না। আমরা আমাদের ভিডিওর মধ্যে আপনাদের কিছু সাধারণত ধারণা দেওয়ার জন্য সাধারণত ভিডিও তৈরি করে থাকি। এর মাধ্যমে আপনি কোনো ওষুধ কিনে খাবেন না। প্রত্যেকটা ওষুধেই কিছু না কিছু পার্শ্বক্রিয়া থাকে, কিন্তু সেটা সকলের ক্ষেত্রে দেখা যায় না, কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে। তেমনি জিংক ট্যাবলেটটি জিংক ট্যাবলেটটি কিছু পার্শ্বক্রিয়া রয়েছে, যেমন কিছু লোকের ক্ষেত্রে জিংক ট্যাবলেট খাওয়ার পরে ফলে বমি বমি ভাব, ডায়রিয়া, পরিত্যক্ত অন্ত্রের সমস্যা, বুক জ্বালা পোড়া, পেটে প্রদাহ সমস্যা হতে পারে। গর্ভ অবস্থায় নিরাপত্তা নির্দিষ্ট হয়নি। জিংক প্লাসেন্টা অতিক্রম করতে পারে এবং স্তন্যদানকালে দুগ্ধ পাওয়া যায়। গর্ভবতী মহিলারা, স্তন্যদানকালীন মায়েরা জিংক ট্যাবলেট সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে পরামর্শ নেবেন। এখন আমরা জানব জিংক ট্যাবলেট দাম সম্পর্কে। তার আগে বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকে যদি আমার চ্যানেলের সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে সবাইকে ধন্যবাদ। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আমরা প্রতিদিনই গুরুত্বপূর্ণ আপনাদের মাঝে ভিডিও আপলোড করে থাকি, হাজির হব আপনাদের মাঝে।
জিংক ট্যাবলেট প্রতি বক্স তিনশো পঞ্চাশ টাকা এবং এক পাতায় দশটি ট্যাবলেট, দশটি ট্যাবলেটের দাম হলো পঁয়ত্রিশ টাকা, একটি ট্যাবলেটের দাম সাড়ে তিন টাকা করে। বন্ধুরা, জিংক ট্যাবলেট কিছু গোপন কাজ রয়েছে। এই জিংক ট্যাবলেটটা পুরুষদের যৌন ক্ষমতা, বন্ধ্যাত্ব, প্রোস্টেটের সমস্যা হতেও ভালো কাজ করে। জিংক ট্যাবলেট পুরুষদের যৌন স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় একটা সমাধান। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত শেষ করছি। খোদা হাফেজ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
স্বাস্থ্য টিপস Alfa.